হুম, কি কোন দিকে যাবে? হ্যাঁ, কোথায় যাবে ঈশা? এই তোদের কোথায় বাড়াবে এখন? চ এদিকে চ,
ভাই খামোশি এখতিয়ার করি, নিজেদের জবানকে বিলকুল বন্ধ করে নিই, আগে বাড়ার কোনো চেষ্টাই না করি। যে যেখানে আছি সে সেখানেই বসে যাই, আগে বাড়ার এতটুকু চেষ্টা না করি। এটা নিজেরও কষ্টের কারণ হবে, অন্যেরও কষ্টের কারণ হবে। এজন্য সকলের কাছে
চ ভেতর ভেতর চ। দেখ
আল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, যে যেখানে আছে সেখানেই বসে যাই ভাই, মাশাআল্লাহ, দাঁড়িয়ে না থাকি ভাই, বসে যাই, বসে যাই। আগে বাড়ার চেষ্টা না করি, নিজে নিশ্চয়ই নিজেকে কষ্টের মধ্যে না ডালি, অন্যের কষ্টের কারণ না হয়। বসে যাই ভাই, বসে যাই, মাশাআল্লাহ, বসে যাই, বসে যাই ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেশিরভাগ মজমাই বড় শান্তিপূর্ণভাবে বসে আছে, বাকিরাও যদি আমরা এইভাবে ওনাদের মতো করে বসে যাই সেটা বড় ভালো হয় ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আশাকে, বসাকে আর এই পরিবেশের মধ্যে এই কয়েকটা দিন যাবৎ দিনের খাতিরে কষ্ট আর মুজাহিদা ওঠানোকে আল্লাহ তাআলা কবুল করে নিক।
কোথায় বাইরে যাবে রে? তো মনে হচ্ছে তাই, অতখানি রাস্তা যেতে যেতে পৌঁছে যাবো।
আর এটাকে আল্লাহ পাক আমাদের জন্য, আমাদের পরিবার পরিজনের জন্য, আমাদের এলাকাবাসীর জন্য আর গোটা দুনিয়াবাসীর জন্য আল্লাহ তাআলা হেদায়েতের জারিয়া বানিয়ে দিন।
माशाअल्लाह आगे वाले तो बैठ गए हैं, जो पीछे वाले हजरात भी तशरीफ रखें। ভাই বসে যান, যেখানে আছেন ওখানে বসুন। যত তাড়াতাড়ি আমি বসে যাব অত তাড়াতাড়ি বয়ান শুরু হয়ে যাবে। বসে যান, যেখানে আছেন বসুন। अगल बगल वालों की जिम्मेदारी है कि वो भी बिठाने की फिक्र करें। खित्ते वाली जमातों की भी जिम्मेदारी है कि बिठाने की कोशिश करें। बैठ जाओ, যেখানে আছেন বসে থাকুন, বসুন। इज्तिमा अपने आप को कबूल कराने का अल्लाह के यहाँ बहुत बड़ा जरिया है।
হ্যাঁ।
कबूल कौन होता है? जो मानने वाला होता है, जो बात कही जाए।
وقال عليه الصلاة والسلام: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة. قيل: وما إخلاصها؟ قال: أن تحجزه عن محارم الله.
قال عليه الصلاة والسلام: مثل المؤمن والإيمان كمثل فرس في راحلته يجول ثم يرجع إلى راحلته. وقال عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وقال عليه الصلاة والسلام: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. मेरे इंतहाई मुहतरम बुजुर्ग दोस्तों, अज़ीज़ों, अल्लाह रब्बुल इज़्ज़त ने इस कलेमे ला इलाहा इल्लल्लाह का सबसे ज़्यादा हकदार और इसका अहल और इसके मेहनत का मैदान।